হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব পঁচিশে মে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। এখানে দেখো, প্রথম পাতাতে দেখো কী আছে, বলে যে প্রাথমিক উচ্চ মাধ্যমিক স্কুলে চাকরির জন্য ডিএলএড কোর্সে পঁয়তাল্লিশ হাজার ছেলেমেয়ের ভর্তি শুরু। প্রাথমিকে আমাদের রাজ্যে যে প্রাথমিক উচ্চ মাধ্যমিক যে চাকরি হয় তার জন্য ডিএলএড কোর্সে পঁয়তাল্লিশ হাজার ছেলেমেয়ের জন্য ভর্তি শুরু। আর যোগ্যতা কি? যোগ্যতা তোমরা জানোই, আর যারা নতুন তাদের আমি বলে দিই। দেখো, উচ্চ মাধ্যমিক বা ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। আর প্রাথমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে রাজ্যের অবস্থা, এটা দেখে মনে করা যায় যে এরা কীভাবে নিয়োগ করবে। আর যাদের কাছে, আমি বলবো যাদের কাছে সময় অনেক আছে, যাদের কাছে অপশনও আছে, তারা এটাকে ইগনোর করাই ভালো। আর যাদের কাছে সময় নেই, অপশন নেই, শিক্ষক চাকরি করার যাদের স্বপ্ন, তারা এটা করতে পারে। তার চলো এই বিষয়ে আমি তোমাদের একটু ডিটেলস বলে দিই। দেখো কি বলেছে, পশ্চিমবঙ্গের তেইশটি জেলা তেইশটি জেলার সরকার অনুমোদিত ও সরকার পোষিত আর বেসরকারি ছয়শো ছাপ্পান্নটি primary teacher training institute diploma in elementary education D El Ed যাকে বলে কোর্সে ভর্তি করা শুরু হয়েছে। পড়ানো হবে কি রেগুলার বা ফেস টু ফেস মোডে। এনসিটি অনুমোদিত ও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের স্বীকৃত এই কোর্স কোর্স দুই বছর দুই বছরের পড়ানো হবে দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ, মানে দুই বছরের কোর্স। তারপর দেখো শেষ হয়নি, এই কোর্স পাস করলে তা তবে প্রাইমারি টিচার ও স্কুল সার্ভিস কমিশনের আপার প্রাইমারি টিচার জন্য দরখাস্ত করা যাবে। আমরা তো সবাই জানি, আর এটাও জানি যে রাজ্যের অবস্থা কি, কত বছরে এখনও নিয়োগ সম্পন্ন হয়নি, ছাব্বিশ হাজার প্লাস নিয়োগ হওয়ার পরেও বাতিল হয়েছে, কারণ বেশিরভাগটাই চাকরি টাকা দিয়ে চাকরি নেওয়া হয়। আমি তোমাদের আগে বললাম, যাদের কাছে অপশান আছে, সময় আছে, যাদের স্বপ্ন না, তারা কিন্তু এটা ইগনোর ইগনোর করে যেতে পারে। আর যাদের কাছে অপশন একটাই, প্রাইমারি শিক্ষকতা করার স্বপ্ন রাখে তোমরা এটা করতে পারো। তবে দেখো তারপর এই এই কোর্স পাস করলে তবে প্রাইমারি টিচার ও স্কুল সার্ভিস কমিশনে আপার প্রাইমারি টিচার হওয়ার জন্য দরখাস্ত করতে পারবে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা উচ্চ উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা পঞ্চাশ শতাংশ, তপশিলি, ওবিসি ও প্রতিবন্ধী প্রাক্তন সহকর্মী হলে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবে। এই দেখো এখানে ওবিসি বলেছে, তোমরা সবসময় মনে রাখবে কি কয়েকদিন আগেই কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছে দু হাজার দশ সালের পর যাদের ওবিসি কার্ড হয়েছে তাদের কিন্তু সবগুলা ইনভ্যালিড, মানে সব কার্ডগুলোই বাতিল। তোমরা যারা ওবিসি কার্ড দু হাজার দশ সালের মধ্যে দু হাজার দশ সালের পর থেকে করেছো তোমাদের কিন্তু সব ওবিসি কার্ড বাতিল, এটা হাইকোর্টের অর্ডার। আর এটা তো দুর্নীতি দুর্নীতি আছে, না হলে এমনিতে বাতিল হয়। তারপর দেখো তাহলে জেনারেলরা যারা জেনারেল তাদের পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, আর ওবিসি, তপশিলি, ওবিসি, প্রাক্তন সেনাকর্মী এরা পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়ে থাকলেও আবেদন করতে পারবে। ভোকেশনাল শাখা উচ্চ মাধ্যমিক পাশরাও এই ওই শতকরা হারে নম্বর পেয়ে থাকলেও যোগ্য, মানে ভোকেশনাল পাসরাও করতে পারবে। তবে তাদের বেলায় চার পার্সেন্ট সিট সংরক্ষিত আছে। ভোকেশনাল শাখায় প্রাইমারি প্রাইমারিদের বেলায় ভোকেশনাল শাখায় প্রার্থীদের বেলায় উচ্চ মাধ্যমিকে ইংরেজি সহ দুটি ল্যাঙ্গুয়েজ বিষয় থাকতে হবে। সিট প্রতিটি প্রতিষ্ঠানে পঞ্চাশটি করে, তবে কয়েকটি প্রতিষ্ঠানের সিট একশোটি করে আছে, মানে একটা ট্রেনিং ইনস্টিটিউশনে পঞ্চাশটা করে আছে, কয়েকটি স্কুলে একশোটি করে সিট আছে। পড়ানো হবে বাংলা ও অন্যান্য মাধ্যমে। মোট সিট প্রায় ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার প্লাস, মানে বেশি। এর মধ্যে সরকারি প্রতিষ্ঠানের সিট প্রায় তিন হাজার সাতশোটি, বেসরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সিট প্রায় বিয়াল্লিশ হাজার। এর মধ্যে বাংলা মাধ্যমের সিট পঁয়তাল্লিশ হাজার দুশোটি, হিন্দি মাধ্যমের সিট তিনশোটি, নেপালি মাধ্যমের সিট আছে একশোটি, উর্দু মাধ্যমের পঞ্চাশটি, আর কি সান্তাল মাধ্যমের সিট আছে পঞ্চাশটি। প্রার্থী বাছা হবে উচ্চ মাধ্যমিক পাওয়ার নম্বর দেখে, পরীক্ষা না কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে নম্বর পেয়েছো তার মানে যে যত নম্বর বেশি পাবে সে তার চান্সটা তত বেশি। শতকরা হার নির্ণয় করে সময় ও প্রথম ও দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ বিষয় সহ বেস্ট অফ ফাইভে পাওয়ার নম্বর দেখা হবে। ইভিএস এর নম্বর এখানে বাধ্য হবে না। এরপর সার্টিফিকেট ভেরিফিকেশন মেধা তালিকা ওয়েবসাইটে দেওয়া হবে, মানে লিস্ট, মেধা তালিকা লিস্ট, যারা যারা ভর্তির সুযোগ পেয়েছে তাদের লিস্ট ওয়েবসাইটে দেওয়া হবে। ভর্তি চলবে কত? দশ জুন থেকে বাইশে জুন পর্যন্ত। তাহলে মনে রাখবে দশই জুন থেকে বাইশে বাইশে জুন, তাহলে কি দশ ছয় চব্বিশ থেকে বাইশ ছয় চব্বিশ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। ওয়েবসাইট কি W W dot W B P W B B P E dot ORG. দেখো আমি তোমাদের ওয়েবসাইটটা বলে দেখি। তাহলে ডিএলএডে ডিএল ডিএলএড করতে চাও তাদের পরীক্ষা শুরু হবে কবে থেকে, মানে ফর্ম ফিল আপ করা শুরু হবে কবে থেকে? দশ ছয় চব্বিশ থেকে বাইশ ছয় চব্বিশ পর্যন্ত। ওয়েবসাইট কি ডাব্লু ডাব্লু ডট, আমি ওয়েবসাইটটা লিখে দিই, W W dot W B B P E dot ORG. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে কবে? দশ থেকে দশই জুন থেকে বাইশে জুনের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। তারপর আরেকটা আছে W W W W B B P primary education dot ORG, এখানে তাহলে এখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপরে দেখো, তারপরে আছে, তারপরে আপডেট দেখো, আর্মি ও এয়ারফোর্স নেভিতে চারশো উনষাটটি অফিসার। দেখো আর্মি ও এয়ারফোর্স নেভিতে, এখানে দেখো যোগ্যতা কি, অনেকেরই স্বপ্ন আছে আর্মি এয়ারফোর্সে, এটা তো করতে পারো। আমি তোমাদের এই প্রাইমারি থেকে এই ডিএলএ থেকে প্রিপারেশান যদি তোমরা বলো যে কোনটা ভালো হবে, আমি তো বলবো আমার মত এটা আর্মি, কারণ এটাতে কোনো চাকরি টাকা দেওয়ার কোনো ব্যাপার নেই। গ্র্যাজুয়েশন ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। ভারতীয় স্থল বাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী নয় মাস থেকে দুই বছর এগারো এগারো মাস ট্রেনিং দিয়ে অফিসার পদে চারশো উনষাট জনকে লোক নেওয়া হবে। নেওয়া হবে এইসব বিভাগে: Indian Military Academy, Officers Training Academy, National Academy ও এয়ারফোর্স একাডেমি, এইসব।
পদে নেওয়া হবে। তারপর দেখো, তারপরে আছে দেখো বিএসএফ এ একশো একচল্লিশ নার্স টেকনিশিয়ান কনস্টেবল। তারপর দ্বিতীয় পদটা দেখি, দ্বিতীয় পদ দেখো, তারপর দেখো এখানে দেখো রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক কোর্সে ভর্তি হচ্ছে, ভর্তি শুরু হয়েছে, তোমরা ভর্তি হতে পারো। যারা মাধ্যমিক পাস করার পর সময় পাওনি, ইচ্ছাও আছে যে উচ্চ মাধ্যমিক পাস করবে, তোমরা এই রবীন্দ্র মুক্ত মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে উচ্চ মাধ্যমিক পাসটা করতে পারো। এরপরে দেখো, এরপরে দেখো যে দেখো রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে তোমরা। দেখো এখানে দেখো প্রথমে কী আছে দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ পুলিশ পুলিশের রাইফেল, যোগ্যতা মাধ্যমিক পাস, শূন্য পদ আছে চারশোটি। তোমরা এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর তোমরা দেখে নিও। তারপর দেখো রাজ্য কেন্দ্র সরকার কোন পরীক্ষা কবে হয়, দেখো আইবিপিএস গ্রামীণ ব্যাংকের পরীক্ষা কবে হবে, এটা পথ কবে হবে, ওয়েবসাইট দেখে নাও। তোমরা এখানে ভিডিওটি পজ করে দেখে নিও। তাহলে বন্ধুরা এই ছিল এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে তোমাদের জন্য আপডেট। আর হ্যাঁ বন্ধুরা, আমি আবারও বলি, তোমাদের তোমরা যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তারাও এই বিষয়ে আপডেট পেয়ে থাকে। আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।